আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এই মুহূর্তে যে জায়গাটিতে আছি, এই জায়গাটি কেউ চেনেন কিনা, যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমি জায়গাটির নাম বলে দিব, তার আগে একটু বলে নিই। আমি গিয়েছিলাম গ্রামের বাসায়। গ্রামের বাসায় যাওয়ার পরে এখন ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। তো এই মুহূর্তে আছি আমি ঢাকার ভিতরেই। তবে আমার গ্রামের বাসার থেকে আমি যখন ঢাকায় আসি তখন আমি সবসময় নামি যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি থেকে মমিতা বা ঠিকানায় গাড়িতে উঠে আমি আজিমপুর আসি। তো আজকে ওই রোডটা অনেক জ্যাম মনে হয়, দূর মনে হয়। অনেকেই বলল যে এদিক দিয়ে গেলে অনেক সুবিধা হয়, অনেক ইজিলি যাওয়া যায়, সময় বাঁচে। তো সেই চিন্তা করে আমি এবার আমার গাড়ি থেকে উঠে আমি নেমে গেছি যাত্রাবাড়ি, সরি, কদমতলী এদিকে যে নতুন রাস্তা বলে, সেই নতুন রাস্তায় আমি নেমে গেছি। নতুন রাস্তায় নেমে এদিক থেকে একটি অটো রিক্সা নিয়েছি। অটো রিক্সা নিয়ে আমি যাব হচ্ছে জিঞ্জিরা, যে বুড়িগঙ্গা নদী আছে, নদী পার হয়ে আমি ওপারে চলে যাব। বাসা হচ্ছে আমার লালবাগ শাহী মসজিদের পাশেই আমার বাসা। তো এদিক দিয়ে নেমে আজকে প্রথমেই যাচ্ছি, দেখলাম যে কীরকম সময় বাঁচে বা যানজটটা কীরকম পাওয়া যায়। তবে এই জায়গাটায় আসার পরে এরকম একটা ভিউ পাবো, ফিল করবো, আসলে আমি ভাবতেও পারি নাই। জায়গাটি দেখার মতো একটি জায়গা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি যদি যাত্রাবাড়ি ঘুরে যেতাম, তো সেই ক্ষেত্রে আমার মোটামুটি আরও 1 ঘন্টা সময় বেশি লাগতো। তো এই জায়গাটিতে আমি পিছনের ভিডিওগুলিতে আপনারা দেখেছেন যে রোডটা কি পরিমাণ ফাঁকা, এবং আমি এখনও অটোরিক্সায় আছি, সেই রিক্সাগুলি চলছে তার আপন গতিতে, তার কোনো বাধা নেই, কোনো জাম নেই। তার চেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে এই ডাইনে বামে যেই ভিউগুলো, ওগুলো আসলে আপনারা এই জায়গায় না আসলে বুঝতে পারবেন না যে জায়গাটা কি পরিমাণ সুন্দর, বা আসলেই অন্যরকম একটা অনুভূতি। ঢাকার ভিতরে এরকম খোলামেলা জায়গা এখনও কোথাও দেখা যায় না। এবং বিশেষভাবে ঢাকার ভিতরে যেই দিকেই যাবো সেই দিকে একটা জ্যামের যে পরিস্থিতি আছে, সেই জ্যামটি এই জায়গায় একবারে নাই বললেই চলে। তবে এই জায়গাটিতে আমি বলা চলে আমি প্রথমেই আসলাম, কারণ পদ্মা সেতু চালু হওয়ার পরে আমি এই রোডে আসি নাই কখনো। আমি সবসময় গিয়েছি হচ্ছে আপনি যাত্রাবাড়ি হয়ে। আর পদ্মা সেতু চালু হওয়ার আগে যখন আমরা এই জায়গা দিয়ে যাইতাম, তখন উপরে যে ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন, কদমতলী থেকে এই ফ্লাইওভারের উপর হয়ে আমাদের যেতে হতো। তো সেই ক্ষেত্রে নিচের যে দৃশ্যগুলো সেগুলো আসলে ওইভাবে ফিল করা যেত না। তো সেই ক্ষেত্রে এই জায়গাটা যদিও আমি আগে গিয়েছি, তো এরকম জায়গাটা আমি দেখি নাই। তো সেই জন্য বললাম যে এই জায়গাটা আজকে আমি প্রথমেই যাচ্ছি।
এবং ফ্লাইওভার এই যে এদিকে যেটা দেখতে পাচ্ছেন, এদিক থেকে হচ্ছে নেমে বাসটি এদিক থেকে লেভেল শেষ, এদিক থেকে নেমে যেতে হয়। আর উপরে যে ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন, ওগুলার এখনও গাড়ি চলাচল হচ্ছে না। তবে এই জিনিসটা দেখলাম একটু আজব লাগে। দেখুন পিছনের ভিউটা কি অবস্থা। আসলে আমি এটা ক্যামেরায় দেখিয়ে বা আমি বলে বোঝাতে পারবো না যে এটা এই জায়গাটার সৌন্দর্যটা কি। আর উপরে যে বিষয়টা আমি বললাম, উপরে যে ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন, এটার লাস্ট ফিনিশিং হচ্ছে এখনও, এটা কোথায় গিয়ে দাঁড়াবে বা কোথায় গিয়ে শেষ করবে সেটা আমি জানি না। তবে এটার যে দৃশ্যমান করার জন্য কাজটি পুরোপুরি শেষ না করে তারা এই জায়গাটি চালু করে দেয়। কারণ এইসব প্রকল্প চালু করে যে বিগত স্বৈরাচার শেখ হাসিনা ছিল তার একটি নাম প্রকাশ করা লাগবে বা এগুলার তার একটা কান্দাকাটির যে বিষয় ছিল বিভিন্ন জায়গার যে সড়ক নিয়ে, তো সেই ক্ষেত্রে এটাও একটি তার প্ল্যানের ভিতরে ছিল। কিছুক্ষণ আগালে আপনারা দেখতে পারবেন যে আসলে ওই ব্রিজটার ফ্লাইওভারের যে লাস্ট সীমানা সেটার কি পরিস্থিতি। তো এই মুহূর্তে যে জায়গায় আছি এদিক থেকে আপনারা যদি শরীয়তপুর এবং নড়িয়া জাজিরার গাড়িতে উঠতে চান তো এদিক থেকে উঠতে পারবেন। আমার কিছুক্ষণ ওই যে ডাইনে বামে যে জায়গাগুলি দেখতে পাচ্ছেন, ওই যে পিছনে একটি গাড়িও রেখে আসছি, সম্ভবত গাড়িটি শরীয়তপুরের হতে পারে। তো এটি হচ্ছে জিঞ্জিরাতে কি কালীগঞ্জ না কি যেন একটা নাম, কেরানীগঞ্জ সম্ভবত বলা হয়, মেবি বলতে পারতেছি না নামটা কখনো। ওই জায়গায় পিছনে যে শরীয়তপুরের গাড়ি, এটাও শরীয়তপুরের গাড়ি। তো এই জায়গায় জিঞ্জিরা নদী পার হয়ে আপনি এদিকে দিয়ে যেতে পারবেন, তবে সময়টা খুব কম লাগবে। আর যদি যাত্রাবাড়ি যেতে হয় তো সেক্ষেত্রে সময় অনেকটাই বেশি লাগে। দেখুন এখন যে জায়গাটিতে আছে এই জায়গাটিতেও কিন্তু মোটামুটি গাড়ি চলে, তারপরেও যেই ফ্রি পাইতেছি, যে জায়গায় যে আবহাওয়াটা পাইতেছি এবং ব্রিজে ফ্লাইওভারের নিচের যে দৃশ্যগুলি, এগুলি আসলে আপনারা সামনে থেকে না দেখলে ফিল করতে পারবেন না। এটাও শরীয়তপুরের গাড়ি। এবং আমার হাতের ডাইন পাশে যেই ডাইন পাশ থেকে হচ্ছে গাড়িগুলা ছাড়ে, এই পাশে হচ্ছে গাড়ি তারা স্টক করে রেখে দিয়েছে। লাইন দেওয়া হয় হচ্ছে গাড়ির আমার হাতের যে ডাইন পাশে যে সড়কটি আছে, আমরা বাম পাশ দিয়ে যাচ্ছি, ডাইন পাশে সড়ক দিয়ে হচ্ছে গাড়ির স্ট্যান্ডগুলি আছে, শরীয়তপুরের গাড়ি এবং জাজিরার গাড়ি। আর সবচেয়ে বড় হচ্ছে এই ফ্লাইওভারের কথা বলছিলাম, দেখেন ফ্লাইওভার এই যে এদিকে আইসা সমাপ্ত করে দিছে, বা কোথায় কি নেবে সেটাও আমার জানা নেই কোথায় যাবে, তবে তার একটি ভাসমান কাজ এদিকে সাজিয়ে রাখেছে। এটা আসলে ওর পরিকল্পনা কি ছিল সেই স্বৈরাচারের জানি না আজও।
তবে এদিকে আরেকটি কথা হচ্ছে, যারা ইসের থেকে, মাওয়া থেকে বলতে ওই জাজিরা প্রান্তে থেকে ওই পারের জাজিরা ব্রিজের যেই পদ্মা সেতু যে ব্রিজের ওই পারে যে থেকে আমরা গাড়িতে উঠি, ওদিক থেকে যদি আপনারা গাড়িতে ওঠেন তো সেই ক্ষেত্রে অনেকে আমরা গুলিস্তান যেতে চাই, তো সেই ক্ষেত্রে কিন্তু ওই জায়গাতে গাড়ি ধরলে গুলিস্তানের গাড়ি কিন্তু এই আমি এখন যে জায়গাতে যাচ্ছি এই জায়গাতেই চলাফেরা করে। তবে গুলিস্তান এদিকে কদমতলির পরে গুলিস্তানে যাওয়া খুবই টাফ। যদি গুলিস্তান গিয়ে পুরান ঢাকার এরিয়ার ভিতরে কেউ থেকে থাকে, আমি মনে করি গুলিস্তানের আশায় না থেকে যে কদমতলি যে মোচড় আছে সেই কদমতলি আমরা প্রায় এসে পড়েছি, যে জ্যামের জায়গায়, এই যে আমরা প্রায় জ্যামের জায়গায় এসে পড়েছি। এই জায়গা থেকে কিন্তু এই যে বিআরটিসি গাড়িও দেখতে পাচ্ছেন। যারা এদিক থেকে গুলিস্তানের উদ্দেশ্যে যান, আমি মনে করি তারা এদিক থেকে নেমে জিঞ্জিরা যদি যান, তাহলে আপনাদের অনেকটাই সময় বাঁচবে এবং ধৈর্য হারা হবেন না। এদিক থেকে গুলিস্তানে যদি যেতে হয়, আমি যদি বাসে করে যাই মোটামুটি 1-1.5 ঘন্টা লাগবে গুলিস্তানে যেতে। আর এদিক দিয়ে যদি আমি নেমে যাই তাহলে সর্বোচ্চ আমি যদি গুলিস্তানে যাই 20 মিনিট আধা ঘন্টা লাগতে পারে, এর বেশি লাগবে না। তো গাড়ি যে জ্যামজটটার অবস্থা কী অবস্থা দেখতেই পাচ্ছেন। তা আমি আরেকটি কথা হচ্ছে, এই জায়গাতে যদি আপনি গাড়ি থেকে বাস থেকে নেমে রিক্সায় করে যান, এই জায়গাতে রিক্সায় আপনি জিঞ্জিরা যে নদীর পাড়ের যে ঘাট বলা হয় সেদিকে 20 থেকে 30 টাকা নেবে। আমি যেদিক থেকে আসছি ওদিক থেকে রিক্সা ভাড়া তাকে দিচ্ছে হচ্ছে 50 টাকা। ওই জায়গায় 50 টাকা, অনেকে 70 টাকা বলে, তো আমি 50 টাকা এক ভাইয়েরা পাইছি, এই ভাইটি 50 টাকায় আসছে। তো এই জ্যাম সেরে আমরা হচ্ছে বাম দিকে চলে আসলাম, আর ডাইনে হচ্ছে বিশাল জ্যাম। এটা হচ্ছে আপনি এদিক দিয়ে যেতে পারবেন মোহাম্মদপুরের দিকে, আটি যে আটি মোহাম্মদপুর যে জায়গাটি বলে সেই সব জায়গায় এদিক দিয়ে যেতে পারবেন। তো আমি ওদিকে তো সোজা যাব না, আর পিছনে যে ডাইন দিকে সোজা যে রোডটি ছিল ওটা হচ্ছে বাবুবাজারের রোড, আপনার বুড়িগঙ্গা যে নদী আছে নদীর উপরে যে সেতুটি আছে, সেই বাবুবাজারের যে ব্রিজটি বলা হয় সেই ব্রিজ হচ্ছে ওদিকে, আর আমরা এদিক দিয়ে যাচ্ছি। এদিক দিয়ে যাওয়ার পরে আর কিছু দেখুন রোডের কি পরিস্থিতি, একেবারেই ফাঁকা। যে এরকম রোড ঢাকার ভিতরে পাওয়া আসলে স্বপ্ন, এবং রোডগুলো কিন্তু হাই রোড। এবং দেখুন মামা যে পরিমাণ গাড়ি চালাচ্ছে, আমার হাত আসলে স্থির হচ্ছে না, ঝুঁকাতে ঝুঁকাতে হাত ব্যালেন্স পাচ্ছি না। তবে চালাচ্ছে খুব গতিতে এবং বসে থাকতে খুব ভালো লাগছে, একটা আলাদা একটা বাতাস হচ্ছে। এরকম জায়গায় আসলে যদি কেউ না যায় বা এইসব জায়গায় যদি কেউ না চলে আসলে বলে বোঝানো যায় না।
তো আমরা এদিক থেকে হচ্ছে ডাইন দিকে চলে আসলাম, বাম দিকে আরেকটি রোড আছে, ওই রোডটি হচ্ছে যায় আপনার ইসের, যে আটি, যে জায়গাটি বলে আটি। তো আমরা ওদিকে না গিয়ে ডাইনে চলে আসলাম। এখন এই ডাইনে হচ্ছে এটা যাবে জিঞ্জিরা যে ঘাট বলা হয়, মসজিদ ঘাট বা এক প্রকারে জিঞ্জিরা যেটা বলা হয়, এই রোডটি দিয়ে হচ্ছে আমরা জিঞ্জিরা যাব। আমরা প্রায় এই জিঞ্জিরার কাছাকাছি চলে এসেছি। এই হচ্ছে যে জিঞ্জিরা মসজিদ ঘাট এবং এই বরাবর নদীর ওপারে হচ্ছে সোয়ারি ঘাট। আমি মসজিদ ঘাটে নেমে নৌকায় উঠে গেছি। নৌকায় আমার নেবে হচ্ছে 10 টাকা। আমি নৌকা দিয়ে যাব ওই পারে হচ্ছে, এটাকে অনেকে চুনাওয়ালার ঘাট বলে বা আলীর ঘাট, আলীর ঘাট বা চুনাওয়ালার ঘাট বলে। তো সেই ঘাটে আমি চলে যাচ্ছি। এই ঘাট পার হয়ে আমি যাব আমার বাসায়। তো আমি যদি আমার বাসায় হেঁটে যাই তাহলে সর্বোচ্চ 10 থেকে 12 মিনিট লাগবে। আর যদি আমি রিক্সায় যাই তাহলে রিক্সাও যেতে পারবো, 10-15 মিনিট লাগবে হেঁটে যেতে। রিক্সায় গেলেও দেখা যায় মোটামুটি তার চেয়ে কিছুটা সময় কম লাগবে, কারণ যানজটটা থাকে। তো সেই ক্ষেত্রে যদি হেঁটে যাই হেঁটেও যেতে পারবো, আর রিক্সায় গেলে আমার রিক্সা ভাড়া প্রায় 30 টাকা দিতে হবে। তাহলে 30 টাকা, ওদিকে 50 টাকা, 80 টাকা। আমি ওই জায়গার থেকে আমার বাসায় যেতে সর্বোচ্চ এভারেজ মিলিয়ে আমার আধা ঘন্টা লাগবে না, আধা ঘন্টার কম লাগবে। আর যদি আমি গুলিস্তান যেতাম, গুলিস্তানে আমার ওদিক থেকে যাইতে প্রায় 2 ঘন্টা লাগতো। আর যেহেতু আমি নড়িয়া থেকে আসছি, গুলিস্তানে কোনো গাড়ি নাই, আমার যেতে হতো কদম, সরি, যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থেকে আবার নতুন করে গাড়িতে উঠতে আসতে হতো আমার আজিমপুর। আর না হতে যদি আমি রিক্সা নিয়ে আসতাম, রিক্সা নিয়ে আসলেও প্রায় 200 থেকে 250 টাকা রিক্সা ভাড়া দেওয়া লাগে। তো সেই ক্ষেত্রে আমার এদিকটা যাওয়াই অনেক ইজি হলো। অনেকেই বলে যে এই জায়গাটা গেলে অনেক ইজি হয়, কখনো আসি নাই, তো আজকে প্রথম আসলাম। তবে এইসব ঢাকার লালবাগ এরিয়ার ভিতরে, কিল্লামোড় এরিয়ার ভিতরে যারা আছেন, আমি মনে করি তারা কদমতলী নেমে এই জায়গাটা যদি আসেন, খুব ইজিলি আসতে পারবেন। তবে আরেকটি কথা, যদি কোনো ফ্যামিলি নিয়ে আসেন, ফুল ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে আসলে তাহলে হয়তো আমি মনে করি ক্লান্ত হতে পারেন, তাহলে যাত্রাবাড়ি বেস্ট। তারপর যদি বন্ধু বান্ধব একসাথে ঘুরে ফিরে, মানে সিঙ্গেল বা ফ্যামিলি ছাড়া যদি আসেন, তাহলে এই রুটটি হবে ভালো। আর যদি ফ্যামিলি নিয়ে আসেন তো সেই ক্ষেত্রে অবশ্যই বিপদের মুখে পড়তে হবে, কারণ এই জায়গায় অনেকগুলি সড়ক চেঞ্জ করতে হয়। আপনি গাড়ি থেকে নামতে হবে, নৌকায় উঠতে হবে, নৌকা থেকে নামতে হবে, আবার গাড়িতে উঠতে হবে। তো সেই ক্ষেত্রে যার ভালো লাগে।